Information ayu থেকে আপনাদের শুভেচ্ছা। আজকে আমি একটি রোগের বিষয়ে আলোচনা করব। রোগটি হচ্ছে অজীর্ণ বা অগ্নিমান্দ্য, ইংরেজিতে ডিসপেসিয়া। এই রোগটি বিভিন্ন ধরনের কুখাদ্য গ্রহণের ফলে পিত্ত দূষিত হয়ে রোগটি জন্মায়। এই রোগে যে সকল লক্ষণ প্রকাশ পায়, ক্ষুধামন্দা, কোষ্ঠবদ্ধতা, বুক জ্বালাপোড়া করা, শ্বাসে দুর্গন্ধ ইত্যাদি লক্ষণ প্রকাশিত হয়। এটি কি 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 ওষুধ সেবন করলে নিরাময় হয় তাও আমি বলে দিচ্ছি। এই রোগটি উৎপন্ন হলে অগ্নিকুমার রস আয়ুর্বেদিক ওষুধ সেবন করতে হবে, ভাস্কর লবণ সেবন করতে হবে, জিরোকাদ্রিষ্ট সিরাপ সেবন করতে হবে। এই ওষুধগুলির মাধ্যমে আপনি এই অজীর্ণ রোগ থেকে মুক্তি পেতে পারেন। অবশ্যই আপনার যদি অজীর্ণ রোগে আক্রান্ত হন, তাহলে আপনার নিকটস্থ আয়ুর্বেদিক ওষুধের দোকানে গিয়ে এই অগ্নিকুমার রস, মহাশঙ্খবটি, ভাস্কর লবণ, জিরোকাদ্রষ্টি, মুস্তকারিষ্ট এই ওষুধগুলো সংগ্রহ করে আপনি নিয়মিত সেবন করলে অবশ্যই অর্জুন রোগ থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সকল।